Recreate that with your father?
Inshallah, inshallah.
You are?
Nah, like hopefully.
What? what hopefully?
Hopefully, yeah, hopefully, yeah.
Okay.
Ele vai fazer sete perguntas.
সম্প্রতি Cr seven রোলান্ডো বিশ্বমানের খেলোয়াড়, তিনি মুসলমান হওয়ার আগ্রহ প্রকাশ করেছিল আল নাসের সাবেক ওয়ালিদ আবদুল্লার কাছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। এর আগে ক্রিস্টিয়ানো রোলান্ডো মুসলমান হয়ে গেছে এরকম প্রকাশ করেছিল সোশ্যাল মিডিয়াতে এর আগে, কিন্তু সেটা ছিল গুজব ও অবান্তর। কিন্তু রোলান্ডো তার কাছে মুসলমানদের রীতিনীতি খুবই ভালো লেগেছে, সেই জন্য হয়তো তার ভিতরে মুসলমান হওয়া আগ্রহ প্রকাশ করেছিল ওয়ালিদ আবদুল্লার কাছে। দ্বিতীয়বারের মতো আরেকটি কাহিনী ঘটে গেল, সেটা হলো mr beats. তিনি number one content creator in the world. Ronaldo and mister Beast ওরা দুইজনই ইউটিউবের সিক্রেট জানার জন্য রোনাল্ডো মুখিয়ে থাকে মিস্টার বিটসের কাছে সবসময়। একটি ভিডিওতে রোনাল্ডো ছেলেকে নিয়ে কন্টেন্ট করিল mr beats ও রোনাল্ডো। রোনাল্ডো ছেলেকে mr beats একটি Question করলো,
With your father?
Inshallah, inshallah.
You are?
তুমি কি তোমার বাবার একই দলে খেলতে চাও? তখন রোনাল্ডোর ছেলে তিনি বলল, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, একজন নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর, তার কাছে এই ইনশাল্লাহ ইনশাল্লাহ বলাটা আপনি কীরকম মনে করেন? হ্যাঁ, mr beats একজন খ্রিস্টান, কিন্তু সেই ক্ষেত্রে সেই জায়গায় মানে ওর কাছে বলা মানে অনেক কিছুই, ইনশাল্লাহ ইনশাল্লাহ মানে অনেক বড় মাহাত। কিন্তু রোনাল্ডো চাইলে এই ইনশাল্লাহ ইনশাল্লাহ বলাটা কেটে দিলেও দিতে পারতেন, কিন্তু সেটা এমন কাজ করে নাই। এখানে বোঝা গেল হয়তো রোনাল্ডো মুসলিম হওয়ার একটা আগ্রহ আছে। রোনাল্ডো সপরিবার জন্য সবসময় দোয়া থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন। বন্ধুরা, এই ধরনের তথ্যবহুল নিউজ পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।